আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো কাফেরদেরকে বলে নাই, আল্লাহ বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আল্লাহ এটাও বলেন নাই, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ এখানে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ যারা ঈমানদার আছো, ঈমান এনেছো, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, তোমরা তো মুমিন হয়েছো, মুসলমান হয়েছো, কিন্তু আদম সন্তান তো তোমরা, কিন্তু তোমরা তো আদম সন্তান, তোমরা তো ভুল করবা, তোমরা তো গুনাহ করে ফেলেছো, কিন্তু মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম গফফার, আমি আল্লাহ হলাম রহিম, আমি আল্লাহ গফুরুল গফফার। আমি আল্লাহর কাছে তওবা চা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে ডাকতে বলে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলে দিলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, যারা গুনাহ করেছো, যারা গুনাহ করেই ফেলেছো, ভুল করে যারা গুনাহ করেই ফেলেছো, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো। الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبوا إلى الله توبة نصوحا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو من علم أو ولد صالح. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ای مرغ سحر عشق ز پروانه بیاموز، ای مرغ سحر عشق ز پروانه بیاموز، تا سوخته را جان شود آواز نیامود. تا سوخته را جان شود آواز نیامود. مرد مسلمان ہے تو مرد مسلمان، ایک ہاتھ میں تلوار اور ایک ہاتھ میں القرآن، ایک ہاتھ میں تلوار اور ایک ہاتھ میں القرآن۔ আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া সেই মহান তাবারক তাআলা রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাজারো কাজ থেকে ফারেগ করে, যাচাই করে, বাছাই করে, ভালোবেসে, মহাব্বত করে এরকম একটা দ্বীনি মজলিসে আসার এবং বসার জন্য সুব্যবস্থা করে দিলেন। এর জন্য সকলে শুকরিয়া আদায় করছি, সকলে বলছে আলহামদুলিল্লাহ। অতঃপর মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন নবীকুলের শিরোমণি রহমাতুল্লিল আলামিন বিশ্ব দুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নাটোর জেলা বাগাতিপাড়া থানা এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, দেশবরেণ্য থেকে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট চেহারা কচি কাঁচা মাসুম বাচ্চারা, মুরব্বিয়ানে আজাম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে মা এবং বোনেরা, আপনাদের কাছে আমি জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে অবস্থায় রাখুক না কেন শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আজকে যদি আমার জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি হয়ে থাকে তাহলে বুঝতে হবে, জানতে হবে, লক্ষ্য করতে হবে আমার থেকে, আমার চাইতে আরো বেশি অসুস্থতার ভিতরে, আরো বেশি অসুস্থতার ভিতরে আরেকজন মানুষ হসপিটালের বেডে আছে। এদিকে লক্ষ্য করে ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আরেকটিবার বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা তাহরীমের 3 নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। বিশ্বনবীর হাজার হাজার লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতো এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কিছু বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক, জোরে বলছে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমের 3 নম্বর আয়াতের প্রথম অংশে মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছে, মুমিন বান্দা বান্দিরা, যারা তোমরা অন্যায় করেছো, ভুল করেছো, যারা গুনাহ করেছো, মনে রাখো আমি আল্লাহ রব্বুল আলামিন গফফার, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমান, আমি আল্লাহ রব্বুল আলামিন রহিম। অতএব তোমরা আমি আল্লাহর কাছে গুনার জন্য তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া তোমাকে নিষ্পাপ শিশু বাচ্চার মতো বানাইয়া দেব। আল্লাহ রব্বুল আলামিন ওই কথাটাই কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো কাফেরদেরকে বলে নাই, আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আল্লাহ এটাও বলেন নাই ইয়া আইয়ুহান নাস। আল্লাহ এখানে ডাক দিয়ে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ যারা ঈমানদার আছো, ঈমান এনেছো, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, তোমরা তো মুমিন হয়েছো, মুসলমান হয়েছো, কিন্তু আদম সন্তান তো তোমরা, কিন্তু তোমরা তো আদম সন্তান, তোমরা তো ভুল করবা, তোমরা তো গুনাহ করে ফেলেছো, কিন্তু মনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম গফফার, আমি আল্লাহ হলাম রহিম, আমি আল্লাহ গফুরুল গফফার। আমি আল্লাহর কাছে তওবা চা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাকতে বলে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলে দিলেন, আমার ইমানদার বান্দা বান্দিরা, যারা গুনাহ করেছো, যারা গুনাহ করেই ফেলেছো, ভুল করে যারা গুনাহ করেই ফেলেছো, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, খাঁটি নিয়তে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের গুনাহগুলি সব মাফ করে দিব। বিশ্বনবী ডাকতে বলতেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, ওই ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি, ওই ব্যক্তি সবচাইতে ভালো ব্যক্তি, ওই ব্যক্তি সবচাইতে ভালো ব্যক্তি, ওই ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি, যে ব্যক্তি গুনাহ করার পরে ওই গুনার তওবা করে, ওই ব্যক্তি যার জীবনে কোনো গুনাহ নাই, ওই ব্যক্তির ন্যায় হয়ে যায়। আওয়াজ দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, যারা গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলে দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও মুসলমান বান্দা বান্দিরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা কত গুনাহ করেছো, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার চাইতেও যদি বেশি হয়ে যায়, মনে রাখবা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার চাইতে দ্বিগুণ আছে। অতএব লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হও না, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। তুই জিন্দেগিতে যত গুনাহ করছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। অতএব বান্দা আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহর বান্দারা, কেমন তওবা করতে হবে, তওবা কখন করতে হবে? গুনাহ যখন করবেন তখন তওবা করতে হবে। আপনি গুনাহ করলেন আজকে, মনে ভাবতেছেন এখন টুকটাক গুনাহ করি, আগামী বছর থেকে ভালো হয়ে যাব। না না না, আপনি আজকে গুনাহ করলেন, আপনি মনে করতেছেন কালকে গুনাহ থেকে তওবা করব, আর জীবনে গুনাহ করব না। আপনি এখন গুনাহ করলেন, আপনি মনে করলেন আমি গুনাহ থেকে তওবা করব, 10টা মিনিট পর তওবা করব, 1 মিনিট পর তওবা করব, এতক্ষণ পর আমি তওবা করব। বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তুমি গুনাহ থেকে তওবা করার জন্য যে একটা মিনিট সময় চাইতেছো, তুমি গুনাহ থেকে তওবা করার জন্য যদি একটা সেকেন্ড সময় চাও, তুমি কিন্তু এই গ্যারান্টি দিতে পারবে না, তুমি কিন্তু এই গ্যারান্টি দিতে পারবে না যে তুমি এক সেকেন্ড বাঁচবা না মরবা, এর গ্যারান্টি কিন্তু আমরা কেউ দিতে পারবো না। আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন তওবা করতে বলেছে, তওবা কিন্তু তৎক্ষণাৎ করতে হবে।
রাইট টাইম নাটোরে।
মুসা পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের জামানায় যখন দুর্ভিক্ষ দেখা দিল, যখন মুসা পয়গম্বরের জামানায় মাঠগুলা চৌচির হয়ে ফেটে গেছে, আকাশে কোনো বৃষ্টির ছায়া মাত্র নাই, জমিনগুলা ফেটে গেছে, জমিনের ভিতরে পানির লেশ মাত্র নাই, আসমানের ভিতরে মেঘের কোনো পানির কোনো আকাঙ্ক্ষা নাই, আশা নাই, আকাঙ্ক্ষা নাই। আল্লাহর বান্দারা, ও দয়ারামপুরবাসী, মুসা পয়গম্বরের জামানায় যখন এমন হয়ে গেল, মুসা পয়গম্বরের জামানার ওই কওমের লোকেরা মুসা নবীর কাছে এসে ডাক বলতেছে, মুসা নবী, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু দোয়া করুন যেন আমাদের এই দুর্ভিক্ষটা দূর করে দেয়। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই মিশরের, আমাদের এই স্থানে, আমাদের এই কওমের ভিতরে তার রহমতের বৃষ্টিটা নাযিল করে দেয়। মুসা পয়গম্বর 70,000 লোককে নিয়ে পাহাড়ে যখন চলে গেল, পাহাড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, ও আমার মালিক, ও আমার খালিক। আমি মুসা পয়গম্বর বলতেছি, আমার এই কওমের ভিতরে পানির কোনো লেশ মাত্র নাই, আসমানের ভিতরে পানি নাই, জমিনটা ফেটে চৌচির হয়ে গেছে। আল্লাহ, একটু তোমার রহমতের বৃষ্টি দিয়া জমিনটারে ভিজাইয়া দাও, একটু তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এমন ভাবে মুসা পয়গম্বর দোয়া করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুসার দোয়া কবুল করলো না। মুসা আলাইহিস সালাম দ্বিতীয় দিন আবার যখন দোয়া করলো, এরপরও মুসার দোয়া কবুল হলো না। এরপরে দ্বিতীয় দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 70,000 মানুষকে লইয়া যখন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহকে বলে, ও আমার মালিক, ও আমার খালিক, ও আমার আল্লাহ, আজকে অনেক দিন ধরে এখানে বৃষ্টির কোনো লেশ মাত্র নাই, আমরা দুর্ভিক্ষের ভিতর পড়ে গেছি, আমাদের উপর কষ্ট হয়। আল্লাহ, তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই? তুমি তোমার বান্দাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করো। গায়েবী আওয়াজ এসে গেল, মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, মুসা, মুসা নবী, তোমাদের দোয়া কবুল করা হবে না, তোমাদের দোয়া কবুল করা হবে না। এর কারণ হলো তোমার এই 70,000 মানুষের ভিতরে, এই 70,000 মানুষের ভিতরে এমন এক ব্যক্তি আছে, যেই ব্যক্তিটা 40 বছর যাবত আমার সাথে নাফরমানি করেছেন। যতক্ষণ পর্যন্ত না ওই নাফরমান ব্যক্তিটা এই 70,000 মানুষের ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত না চলে যাবে, যতক্ষণ পর্যন্ত না ওই 70,000 মানুষ, এই 70,000 মানুষের ভিতর থেকে ওই নাফরমান ব্যক্তিটা যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করব না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর আমার রহমতের বৃষ্টি নাযিল করব না। মুসা পয়গম্বর আল্লাহকে ডাকতে বলতেছেন, এ আল্লাহ রব্বুল আলামিন, এই 70,000 মানুষের ভিতরে একটা মানুষ, যে মানুষটা তোমার সাথে 40,000 বছর ধরে নাফরমানি করেছে, এই 40,000 মানুষের 70,000 মানুষের ভিতরে যে লোকটা 40,000 বছর তোমার জন্য তোমার সাথে নাফরমানি করেছে রে মাওলা, আমি তার কাছে কেমনে এই খবরটা পৌঁছাইয়া দেব? আল্লাহ রব্বুল আলামিন মুসাকে জানিয়ে দিলেন, মুসা, মুসা, এলান করার দায়িত্ব হলো তোমার, আর সকলের কর্ণ করে পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহর। মুসা পয়গম্বর এলান করে দিলেন, কি আছো গো, এই 40 বছর ধরে তুমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছো মাওলা, ও কি আছো, আমার মাওলার সাথে নাফরমানি করেছো, তুমি বের হয়ে যাও, এই 70,000 মানুষের ভিতর থেকে তুমি বের হয়ে যাও। তুমি যদি বের না হও তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করবে না, আমরা দুর্ভিক্ষের ভিতর সারা জীবন থেকে যাব, অতএব তুমি এক্ষুনি বের হয়ে যাও। মুসা পয়গম্বরের এই এলান করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন 70,000 মানুষের প্রত্যেক জনার কর্ণ কহরে পৌঁছে দিলেন। তার মধ্যে ওই 40 বছর নাফরমানি, ওই 40 বছর আল্লাহ রব্বুল আলামিনের সাথে যে নাফরমানি করেছে, তার কানেও যখন কথাটা পৌঁছে গেল, তখন ওই মুসা পয়গম্বর এইভাবে যখন এলান করে দিল, ওই 40 বছর নাফরমানি ব্যক্তিটা যখন দেখলো এই কথার জন্য, এর জন্যই যেহেতু রহমতের বৃষ্টিটা আসতেছে না, তাহলে আমি বের হয়ে যাই। ওই ব্যক্তিটা যখন হাঁটি হাঁটি পা করে পা পা করে সামনের দিকে অগ্রসর হয়, অগ্রসর হইতেছে, হঠাৎ করে ব্রেক মেরে চিন্তা করতেছে, আমি যদি এই 70,000 মানুষের ভিতর থেকে যদি আমি বের হয়ে চলে যাই, তাহলে সকলেই আমার গুনার কথাটা জেনে যাবে। সকলেই বলবে এই সেই ব্যক্তি 40,000 বছর আল্লাহর সাথে নাফরমানি করেছে, নাফরমান ব্যক্তি। আমাকে তিরস্কার করবে, আমাকে পাথর নিক্ষেপ করবে, আমার দিকে থুতু নিক্ষেপ করবে। না না না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না। এর কারণ হলো 40 বছর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করার পরেও যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ওয়াক্ত আমার খানা বন্ধ করে নাই, যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বেলাও আমাকে খারাপ সময়ে অতিবাহিত করে নাই, ওই আল্লাহকে একবার বলে দেখি। ওই আল্লাহ তো বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই যত গুনাহ করবি কর, আমি আল্লাহর কাছে ফিরে আয়, তওবা কর, ইখলাসের সাথে তওবা কর, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দেব। দেখি তো দেখি ওই আল্লাহকে বলে দেখি, ওই আল্লাহ আমার গুনাহটা মাফ করে কি করে না। ওই লোকটা এ কথা বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে চোখের পানি ঝরে ফেলে দিয়েছে। আল্লাহকে ডাকতে বলতেছে, মালিক, তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমার রহমত থেকে আমি নৈরাশ হইতে পারলাম না। আল্লাহ তুমি তো বলেছো তুমি তো সমস্ত গুনাহ মাফ করে দিবা, তুমি তো বলেছো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি তো বলেছো তোমার কাছে যদি তওবা করি, তওবায়ে নাসুহা করে, ইখলাস দিয়ে নফস থেকে যদি তওবা করি, তাহলে তুমি তো তওবা কবুল করে দিবা, নিষ্পাপ শিশু বানাইয়া দিবা। আমি 40,000 বছর তোমার কাছে তোমার সাথে নাফরমানি করেছি, 40 বছর ধরে তোমার সাথে নাফরমানি করেছি। মালিক, আজকে আমি তোমার কাছে লজ্জিত হইলাম, আমার নাফরমানের বিষয়টাতে আমি লজ্জিত হয়ে গেলাম। আমি আর জিন্দেগিতে তোমার নাফরমানি করব না, আমি আর জিন্দেগিতে কোনো গুনাহ করব না। মাওলা।
রে, তুমি আমাকে 70,000 মানুষের ভিতরে বেইজ্জতি করিও না। আল্লাহ, তুমি আমার গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তুমি আমার গুনাহগুলি মাফ করে দাও। এভাবে যখন কান্না করে আর গুনাহগুলি মাফ চাই, কান্না করে আর গুনাহগুলি মাফ চাই, কান্না করে আর গুনাহগুলি মাফ চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরে ঢেউ খেলে, তার চোখের পানিতে যখন ঢেউ খেলা করে, আল্লাহ সহ্য করতে পারলেন না তার চোখের পানি। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ?
আপনারা যদি সাহায্য করেন, শেষ করবো।
তো 46,000 বছর ধরে, 40,000 বছর ধরে, তা 40 বছর যে নাফরমানি করেছে, দু ফোঁটা চোখের পানি ফেলানোর কারণে যদি সে আল্লাহর কাছে মাপ পাইতে পারে, মাপ চেয়ে যদি তওবা করে যদি মাপ চাইতে পারে, তাহলে সে আল্লাহ, যে আল্লাহ তাকে মাফ করেছে, ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ আছে। তাহলে ওই আল্লাহর কাছে যদি আমরাও তওবা করি, আমরাও যদি আমাদের গুনার প্রতি লজ্জিত হই, লজ্জিত হয়ে যদি আমরা বলি আর জিন্দেগিতে এই গুনাহ আমি করব না, তাহলে ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহও মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তওবা করে নিজ নিজ গুনার উপর লজ্জিত হয়ে ইখলাসের সাথে তওবা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথাগুলো বোঝার মতো তৌফিক দান করুক। দোয়া করি, দোয়া চাই ইনশাআল্লাহ। ভাই, আপনারা থাকেন আমি যাই, আপনারা থাকেন আমি আসি। আল্লাহ সকলের মুখে রাখুক হাসি, সকলকে করুক জান্নাতবাসী। জোরে বলে আমিন। ওয়াজে কেউ হবেন না বেজার। সকলের প্রতি সালাম এবং শ্রদ্ধা হাজার হাজার। দেখা হবে যদি কোনো দিন যান কাদিরাবাদ ক্যান্টনমেন্ট দয়ারামপুর বাজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।